সম্প্রতি ক্যামেরার সামনেই মেজাজ হারালেন বলিউড অভিনেত্রী আলিয়া ভাট। কড়া ভাষায় আলিয়াকে বলতে শোনা গেছে, গেটের ভেতরে ঢুকবেন না একদম, এটা আপনাদের আবাসন নয়, দয়া করে বাইরে যান, বের হন এখান থেকে, আপনারা এখানে ঢুকতে পারেন না। অন্যদিকে টলিউড অভিনেত্রী ইধিকা পাল অনুপ্রাণিত হয়েছেন ভারতীয় লেডি সুপারস্টার শ্রীদেবী থেকে। সম্প্রতি এমনটাই জানিয়েছেন তিনি। সো ভিউয়ার্স, শোবিজ স্টার গসিপে দেখে নেব আজকের তারকার ফিসফাস। কি এমন ঘটল যার জন্য ক্যামেরার সামনেই মেজাজ হারালেন আলিয়া ভাট? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানা গেছে, পিকল বল খেলে ঘাম ঝরিয়ে বাড়িতে ফিরছিলেন অভিনেত্রী। আচমকাই ছবি শিকারীরা এসে প্রবেশদ্বারের সামনে বাধা হয়ে দাঁড়ান। এখানেই শেষ নয়, আলিয়ার পিছু ধাওয়া করে আবাসনে ঢোকারও চেষ্টা করেন তারা। এই ঘটনাতেই মেজাজ হারান আলিয়া ভাট। আলিয়াকে বলতে শোনা গেছে, গেটের ভেতরে ঢুকবেন না একদম, এটা আপনাদের আবাসন নয়, দয়া করে বাইরে যান, বের হন এখান থেকে, আপনারা এখানে ঢুকতে পারেন না। দুই বাংলার জনপ্রিয় নায়িকা ইধিকা পাল হিমেল আশরাফ পরিচালিত প্রিয়তমা সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে বাংলাদেশে প্রথম অভিষেক হয় তার। এরপর কলকাতায় ইধিকা অভিনীত খাদান মুক্তি পায়। তবে ইধিকা অনুপ্রাণিত হয়েছেন ভারতীয় লেডি সুপারস্টার শ্রীদেবী থেকে। কিছুদিন আগেই ছিল তার জন্মদিন। জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে এই মন্তব্য করেন তিনি। ইধিকা এখন পর্যন্ত মোট তিনটি সিনেমায় অভিনয় করেছেন, যার সবকটি ব্যবসা সফল।